এই প্রথম দেখলাম যে রেপ হবে, সে রেপিস্টের বাড়িতে নিজে থেকে এসে তার সাথে বসে মদ খেয়েছে। কথাগুলো শুনতে খারাপ লাগবে, তবে এই পার্ট টু ভিডিওতে আপনাদের কাছে পরিষ্কার হয়ে যাবে যে ছেলেটিকে ফাঁসানো হচ্ছে। ঘটনাটা দু হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে ঘটেছে, এতদিন পরে সেটা কমপ্লেন করা হচ্ছে। কেন এই অভিযোগ করা হচ্ছে পুরো ভিডিওটা দেখলে তো বুঝে যাবেন। ছোট্ট একটা ক্লিপ দেখাচ্ছি, বুঝতে পারছেন যে কেন আজকে এই অভিযোগটা হচ্ছে, কেন এই ছেলেটিকে জোর করে রেপিস্ট করা হচ্ছে। এর কারণ একটাই, এই হাসিনার বাচ্চা জোরে বল, মানে ও আওয়ামী লীগ পার্টির সমর্থক ছিল, তাই ওকে আজকে রেপিস্ট হিসেবে তুলে ধরা হচ্ছে। যেই মেয়েটির বাড়িতে ছেলেটিকে নেমন্তন্ন করা হয়, তার ফ্যামিলি সবাই নিশ্চয়ই ছিল, সেখানে বসে সে খাওয়া দাওয়া করেছে। আবার যেই মেয়েটি ওই ছেলেটির বাড়িতে রাত্রেবেলা যায় মদ খেতে, তো সেই বাড়িতে ওই মেয়েটিকে রেপ করা হবে ছেলেটির দ্বারা, এটা তো বলা বড় মুশকিল আছে। তাদের সাথে ভালো সম্পর্ক ছিল, সেই জায়গায় নেশার ঘোরে সেরকম একটা সেক্সুয়াল ঘটনা ঘটেছে। ছেলেটি কিন্তু তার সব সত্য এখানে স্বীকার করছে, আর যা ও বয়ান দিচ্ছে ছেলেটি, তার মধ্যে অনেকটা ওকে বাধ্য হয়ে দিতে হচ্ছে। যেখানে সেনাবাহিনীকে অনেকটা অসহায় লাগছে এই ছাত্রদের সামনে, সেখানে ওই ছেলেটি নিজেকে কতটা খুলে পরিষ্কার করে বলতে পারবে? সত্য বলার সাহস ওর কাছে এখনো নেই। যদি ও সুযোগটা পেত, সেই সাহসটা পেত, তাহলে হয়তো পুরো ঘটনাটা আর একটু পরিষ্কার হতো। যেটা ও লিখেছে সেটা আপনারা আগের ভিডিওতে দেখেছেন যে কতটা ওকে প্রেশার করে লেখানো হচ্ছে। তো কিছু তো সত্য আছে, অস্বীকার করার জায়গা নেই।
আপনারা প্রেস গেটের বাইরে, ও এখানে থাকবে। প্রেস গেটের বাইরে, ও এখানে এসে দাঁড়াবে। যান যান, অল প্রেস সামনে সামনে, আরো সামনে, আরো সামনে। গেটের বাইরে প্রেস, গেট বরাবর ওই থাকবে। এই আগান, আগান, আরো আগান, আরো আগান, আর একটা শব্দ, আরো আগান, আগান। এই পিছান, পিছান, না না, আরো আগাবে, আরো আগাবে, আগান, এই আগান, এই এই সবাই চুপ করো, পেছনে চুপ, স্টেটমেন্ট শুরু হচ্ছে।
মোহাম্মদ সৈয়দ, মাতা সুফিয়া কামাল, গ্রাম বাদামতল, কর্ণফুলী, চট্টগ্রাম। ওই মর্মে স্বীকারোক্তি দিচ্ছি যে আমি দুই হাজার তেইশ সালের তেইশে ডিসেম্বর আমাকে রিয়াদের বাসায় দাওয়াত করা হয়। যাত্রাবাড়ি থানার অধীন শনির আখড়া এলাকায় আমরা চারজন মিলে মদ পান করি এবং এক পর্যায়ে আমি একটা মেয়েকে মেয়ের গায়ে হাত দিই এবং আমি মদ খাওয়া অবস্থায় ছিলাম। অবশেষে আমি বলতে চাই তার গায়ে হাত দেওয়া আমি স্বীকার করছি এবং স্পর্শকাতর জায়গায় হাত দিই। সে ঘুমন্ত অবস্থায় ছিল। মেয়েটি হাত সরিয়ে দেওয়ার পর আমি আবার দিই। আমি কোনো এক তারিখে দুই হাজার তেইশ সালে মেয়েটি আমার বাসায় আসে, আমার সাথে আমরা একসাথে মদ খাই এবং একটা সময় সে ঘুমিয়ে পড়ে। ঘুমন্ত অবস্থায় আমি তাকে ফিজিক্যালি অ্যাবিউজ করি।
এক মেয়ের সাথে সোশ্যাল মিডিয়ায় ছবি পাঠিয়েছি। সোশ্যাল মিডিয়ায় প্রত্যেকটি ঘটনা নিয়ে আমি ক্ষমা প্রার্থনা করছি। আমি জীবনে আর কখনো মদ খাবো না।
ওকে, এবার হচ্ছে মাইকে বলা লাগবে। হ্যান্ড মাইক কই?
বাংলা সেনাবাহিনীর দিকে ঘুরান। আপনার আপনারা কিছু বলবেন? বাংলাদেশ সেনাবাহিনী, আপনারা কিছু বলবেন? আপনারা এটা করছেন কিনা?
আচ্ছা হ্যাঁ শুনেন,
আপনি বলেন না।
উপরে আমাদের আস্থা নাই, আপনারা রেপিস্টকে, আপনারা রেপিস্টকে শেল্টার দেন, আপনারা আনভীরকে শেল্টার দিয়ে যাচ্ছেন, এই জন্য আপনাদের উপরে আমাদের কোনো আস্থা নাই।
ওয়েট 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 ওয়েট, আপনি আপনারা কিভাবে বলেন? ওয়েট, দাঁড়ান, আপনি এখন স্বীকার করেন। আপনি, আপনার নাম কি? আশিক, ক্যাপ্টেন আশিক আর সামথিং আশিক।
আপনারা একই সিস্টেম যেটা আনভীরকে এখনো ধরে নাই।
এবং আপনি গ্যারান্টি দিবেন ও এরপর আর কোনো রেপ করবে না, কাউকে হ্যারাস করবে না, আপনি দিবেন।
দাঁড়াও দাঁড়াও, ক্যাপ্টেন আশিক এখন বলবে। ওয়েট, সে পুলিশকে জোর করছে পুলিশের স্টেটমেন্টকে প্রত্যাখ্যান করার জন্য। বলেন।
আচ্ছা এখন আপনি আর কথা বলবেন না, ঠিক আছে? আপনার স্টেটমেন্ট আমি শুনছি, এখন আমার স্টেটমেন্ট শুনতে হবে।
মেয়েটা
I guess you know the gravity of it.
যে, আরে ক্যামেরা না, আমার তিনটা মেয়ে কেমন রাত্রেবেলা ঘুমাবে, এইটার ইনসিকিউরিটি বাংলাদেশ সেনাবাহিনী দিবে। ওরা তো আটকাইছে না,
ও যে এরপরে আর কোনো রেপ করবে না, এটা বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ পুলিশ সেটা এনশিওর করবে।
মুচ রেখা দিবে।
আপনি এখন আপনার স্টেটমেন্ট ক্লিয়ার করুন। আপনি যে রেপ করেছেন এটা স্বীকারোক্তি দিন। আপনি ঘুমন্ত অবস্থায়
ফিজিক্যালি অ্যাবিউজ হয়েছে, কিন্তু আমি রেপ করি নাই।
রেপ করেছেন, ওখানে কন্ডোমের প্যাকেট পাওয়া গিয়েছে, ওখানে কন্ডোমের
তার সাথে আমার
ধর্ষক বলে দিবে কোনটা ধর্ষণ আর কোনটা ফিজিক্যাল অ্যাবিউজ।
প্যাকেট পাওয়া গিয়েছে। ভিকটিম ওখানে নেকেড অবস্থায় ছিল, আপনাকে সেখানে নেকেড অবস্থায় পাওয়া গিয়েছে, আর ওখানে দুইটা কন্ডোমের প্যাকেট পাওয়া গিয়েছে।
আপনি বেটা মানুষ বলে দিবেন কোনটা ধর্ষণ আর কোনটা ফিজিক্যাল অ্যাবিউজ। আপনার ঔদ্ধত্য দেখেন আপনি।
একটি ছেলে এবং একটি মেয়ের মধ্যে যদি প্রেম ভালোবাসা থাকে তবে গোপন অঙ্গের ছবি পাঠাতেই পারে। প্রেম ভালোবাসার যুদ্ধে সবকিছু বৈধ আছে, অবৈধ কিছু না। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে ওকে বিচার করার পেছনে একটাই কারণ, এই হাসিনার বাচ্চা জোরে বল, বুঝতেই পারছেন। যাই হোক, পুরো ঘটনাটাকে একটা রেপিস্টের দিকে ঠেলে দেওয়ার চেষ্টা হচ্ছে। আমরা যেরকম মমিতা দেবনাথের দোষীদের জন্য শাস্তির কামনা করেছি, যেরকম আমরা প্রতিবাদ করেছি, ঠিক তেমনি আমাদেরও এটা প্রতিবাদ করা উচিত যে একটি ছেলের সেক্সুয়াল ঘটনাটাকে রেপ তৈরি করে ছেলেটির লাইফ খারাপ করা হবে, সেটাও কিন্তু ঠিক না। এটা পরিষ্কার ভিডিও যে এখানে ছেলেটির সাথে ওই মেয়েটির সেক্সুয়াল ঘটনা ঘটেছে, সেই ঘটনাটাকে রেপে পরিণত করাটা শুধুমাত্র একটা রাজনৈতিক চক্রান্ত আর কিছু মানুষের পেছনে স্বার্থ সিদ্ধি হবে, আর কিচ্ছু না।
আপনাদের মূল্যবান বক্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই।